নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বেশ অন্যরকম, মানে গা ছমছমে অভিজ্ঞতার কথা বলবো। ওডিশার এক পেইং গেস্ট মানে পিজির ঘটনা।
হ্যাঁ, এটা আমাদের কাছে আসা একটা ব্যক্তিগত বিবরণী। নাম দেওয়া হয়েছে ওডিশার ভুতুড়ে পিজি।
ঠিক। তো গল্পটা লক্ষ্মী নামের এক তরুণীর। নতুন চাকরি পেয়ে অন্য শহরে এসেছেন আর থাকার জন্য একটা সস্তা পিজি খুঁজে পান।
কিন্তু জায়গাটা যেন একটু বেশি ভালো, মানে ভাড়ার তুলনায় সুযোগ সুবিধা বেশি। এখানেই কেমন যেন একটা খটকা লাগে শুরু থেকে।
একদম। তো চলুন এই অদ্ভুত মানে হাড় হিম করা গল্পটা শোনা যাক, দেখি কি ঘটেছিল সেখানে। তো লক্ষ্মী যখন পিজিটা খুঁজে পেলেন, রুম নাম্বার 306, ভাড়াটা শুনে তো উনি প্রায় অবাক। এত কম টাকায় এত সুন্দর সাজানো গোছানো ঘর।
হ্যাঁ, মানে সাধারণত যা হয় সস্তার তিন অবস্থা, কিন্তু এখানে ঠিক উল্টো। এটাই একটু অদ্ভুত।
ঠিক। কিন্তু পিজিতে ঢোকার সময়ই একটা ব্যাপার হলো, অন্য মেয়েরা যারা আগে থেকেই থাকত তারা লক্ষ্মীর দিকে কেমন যেন মানে একটু অন্যরকমভাবে তাকাচ্ছিল।
একটা অস্বস্তিকর চাহনি, তাই তো? যেন তারা কিছু জানে বা কিছু বলতে চায় কিন্তু পারছে না।
হ্যাঁ, অনেকটা সেরকমই। মনে হচ্ছিল যেন লক্ষ্মীর ওই 306 নম্বর ঘরে থাকাটা তারা ঠিক ভালো চোখে দেখছে না।
এই ব্যাপারটা কিন্তু জরুরি। যখন কিছু একটা প্রত্যাশার চেয়ে বেশি ভালো মনে হয়, মানে অবিশ্বাস্য রকম ভালো, তার পিছনে অনেক সময় একটা কারণ লুকিয়ে থাকে।
হুম।
আর এক্ষেত্রে অন্য মেয়েদের ওই প্রতিক্রিয়া, ওই চাহনি, এটাই ছিল প্রথম সূক্ষ্ম ইঙ্গিত। যদিও এই ধরনের ইঙ্গিত আমরা অনেক সময় এড়িয়ে যাই।
ঠিক। লক্ষ্মীও হয়তো তেমন পাত্তা দেননি প্রথমে। নতুন জায়গা, নতুন মানুষ, হয়তো এমনি ওরকম করছে ভেবেছিলেন।
সেটাই স্বাভাবিক, নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময় তো লাগেই।
তো কিছুদিন মোটামুটি ঠিকঠাকই কাটল। লক্ষ্মী নিজের অফিস নিয়ে ব্যস্ত। তারপর একদিন ওর রুমে একজন রুমমেট এলো, নাম রূপালী।
আচ্ছা, রূপালী। তো কেমন ছিল এই রূপালী?
রূপালীকে দেখে মনে হতো সবসময় খুব কাজের চাপে আছে, ভীষণ ক্লান্ত দেখাতো, কেমন যেন একটু বিষণ্ণ।
অফিসের চাপ?
তো কোনো কোনো দিন তো অফিসেই থেকে যেত বলতো।
ও,
আরও বলতো যে একটা বন্ড সাইন করা আছে বলে চাকরিটাও ছাড়তে পারছে না। মানে বেশ একটা চাপের মধ্যে ছিল মেয়েটা।
বুঝলাম। এই পরিস্থিতিটা নিশ্চয়ই লক্ষ্মীর ওপরও একটা প্রভাব ফেলছিল। মানে রুমমেট যদি সারাক্ষণ এমন মনমরা থাকে।
হ্যাঁ, একটু তো পরে। ঘরের পরিবেশটা কেমন যেন একটু থমথমে হয়ে থাকত রূপালী থাকলে। লক্ষ্মীরও মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যেত। কিন্তু এর মধ্যেই একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল।
কি রকম?
সেদিন লক্ষ্মী বিকেলে বাগানে বসেছিল। পিজিরই অন্য কয়েকজন মেয়ে ওর কাছে এলো। এসে সরাসরি বলল, তুই 306 নম্বর রুমটা ছেড়ে দে।
সরাসরি? কোনো কারণ বলল না?
না, কারণ কিছু না। লক্ষ্মী জিজ্ঞেস করেছিল কেন, ওরা শুধু বলল তোর ভালোর জন্য বলছি, ছেড়ে দে ঘরটা, ব্যাস এইটুকুই।
হুম।
এটা তো বেশ ভয়ের ব্যাপার, মানে সরাসরি ওয়ার্নিং।
খুব একটা মাথা ঘামায়নি ব্যাপারটা নিয়ে।
কিন্তু এখানেই দেখুন গল্পের মোচড়টা আসছে। একদিকে রূপালীর ওই বিষণ্ণ উপস্থিতি, যেটা হয়তো অফিসের চাপ বলেই মনে হচ্ছে, আর অন্যদিকে এই বাইরের মেয়েদের সরাসরি কিন্তু কারণহীন সতর্কবার্তা।
হ্যাঁ,
রহস্যটা কিন্তু ঘনীভূত হচ্ছে।
একদম। লক্ষ্মীর মনেও নিশ্চয়ই প্রশ্ন আসছিল, কিন্তু তখনও পরিষ্কার কিছু জানা ছিল না। ও নিজের মতোই থাকছিল।
আর তারপর সেই রাতের ঘটনাটা।
হ্যাঁ, সেই রাতটা। একদিন গভীর রাতে, ধরুন রাত প্রায় ৩টে হবে, পিজিতে হঠাৎ একটা মেয়ের গলা ফাটানো চিৎকার।
সর্বনাশ!
ঘুম ভেঙে সবাই দৌড়ে বেরিয়ে এলো ঘর থেকে। লক্ষ্মীও এলো। এসে দেখে সেই মেয়েটি ভয়ে কাঁপছে যে কদিন আগে লক্ষ্মীকে বাগানে সাবধান করেছিল।
ওহ, কি বলছিল সে?
মেয়েটা আতঙ্কে ঠকঠক করে কাঁপছিল, ঠিকমতো কথাও বলতে পারছিল না। শুধু বলছিল, সে এসেছিল, সে এসেছিল, আমি ওকে দেখেছি।
কাকে দেখেছিল?
সেটাই তো প্রশ্ন। তখন পিজির অন্য মেয়েরা আর চুপ থাকতে পারল না, কান্নাকাটি শুরু হয়ে গেল। আর তখনই লক্ষ্মী জানতে পারল আসল সত্যিটা।
কি সেই সত্যি? 306 নম্বর রুম নিয়ে?
হ্যাঁ, ওরা বলল প্রায় বছর ৪-৫ আগে ওই ৩০৬ নম্বর ঘরেই একটি মেয়ে থাকত। অফিসের সাংঘাতিক চাপ ছিল তার ওপর, মানে একেবারে অসহনীয় পর্যায়ে চলে গেছিল।
আচ্ছা।
সেই চাপ আর হতাশা সহ্য করতে না পেরে মেয়েটি ওই ঘরেই আত্মহত্যা করে।
ও নো!
ওই ঘরে।
হ্যাঁ।
আর তারপর থেকেই নাকি পিজিতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
কিরকম ঘটনা?
মেয়েরা বলছিল মাঝে মাঝেই গভীর রাতে সিঁড়িতে কারো হেঁটে চলার আওয়াজ পাওয়া যায়, আবার কখনো ৩০৬ নম্বর রুমের আশপাশ থেকে কান্নার শব্দ আসে।
বাপরে!
এমনকি ঘরটা যখন খালি ছিল তখনও নাকি বন্ধ দরজার ভেতর থেকে দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজ শুনেছে কেউ।
কার মানে মেয়েটির আত্মা?
হ্যাঁ, কিন্তু আসল ধাক্কাটা লক্ষ্মী খেল এর পরের তথ্যে। মেয়েরা যখন বলল আত্মহত্যা করা সেই মেয়েটির নাম কি ছিল।
কি নাম ছিল?
ওর নাম ছিল রূপালী।
কি বলছেন? লক্ষ্মী রুমমেট?
হ্যাঁ, যে রূপালীর সাথে লক্ষ্মী এত দিন ধরে ঘর শেয়ার করছে, কথা বলছে, যাকে ও অফিসের চাপে ক্লান্ত বিষণ্ণ এক সাধারণ মেয়ে ভেবেছে, সে আসলে ওই ৪-৫ বছর আগে আত্মহত্যা করা মেয়েটির অতৃপ্ত আত্মা।
অবিশ্বাস্য! মানে এটা ভাবা যায় যে মানুষটার সাথে প্রতিদিন ওঠা বসা, সে আসলে নেই, মানে সে অন্য জগতের।
লক্ষ্মীর তো পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো অবস্থা। ও বুঝতেই পারছিল না কোনটা সত্যি কোনটা মিথ্যে। যাকে ও জীবন্ত মানুষ ভেবেছে সে আসলে।
এটা মানসিকভাবে কি প্রচণ্ড একটা ধাক্কা হতে পারে। মানে নিজের বাস্তবতার বোধটাই তো গুলিয়ে যায়। যার সাথে কথা বলছি সে যদি অস্তিত্বহীন হয়, তাহলে আমি কোথায় দাঁড়িয়ে আছি?
ঠিক তাই। লক্ষ্মীর আর এক মুহূর্ত সেখানে থাকতে সাহস হয়নি। ওর মনে হচ্ছিল যেন রূপালী এখনও ওর পাশে বসে আছে।
স্বাভাবিক। এই সত্যিটা জানার পর কারোর পক্ষেই কি থাকা সম্ভব?
একদম না।
পরের দিন ভোর হতেই লক্ষ্মী সোজা পিজির মালিকের কাছে হাজির, সব খুলে বলল।
মালিক কি বললেন? তিনি কি জানতেন এসব?
মনে হলো উনি জানতেন বা অন্তত সন্দেহ করতেন, কারণ সবটা শুনে উনি বিশেষ অবাক হলেন না। চুপচাপ লক্ষ্মীর পুরো টাকা ফেরত দিয়ে দিলেন।
আচ্ছা।
শুধু একটাই অনুরোধ করলেন, ব্যাপারটা যেন বাইরে বেশি জানাজানি না হয়, মানে পিজির ব্যবসার ক্ষতি হবে, বদনাম হবে, এই আর কি।
এটাই হয় সাধারণত, নিজেদের ব্যবসার কথাটাই আগে ভাবেন।
লক্ষ্মীও আর কোনো কথা বাড়ায়নি। সেদিনই ওর যা সামান্য জিনিসপত্র ছিল সব গুছিয়ে নিয়ে ওই পিজি ছেড়ে একেবারে চলে আসে, আর কখনো ওদিকে পা বাড়ায়নি।
এটাই স্বাভাবিক সিদ্ধান্ত। কিন্তু দেখুন, এই পুরো ঘটনাটা কয়েকটা জিনিসকে এক জায়গায় নিয়ে আসছে।
যেমন?
এক, কর্মক্ষেত্রের ভয়ানক চাপ যা একটা তরুণ জীবনকে শেষ করে দিল।
হুম।
দুই, মানসিক স্বাস্থ্য, হতাশা, একাকিত্ব, যা হয়তো ওই মেয়েটিকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছিল।
ঠিক।
আর তিন, এই অতিপ্রাকৃত বা ভৌতিক ব্যাপারটা। এই হোস্টেল বা পিজিগুলোয় অনেক তরুণ তরুণী আসে বাইরে থেকে। এদের অনেকেরই একটা মানসিক দুর্বলতার জায়গা থাকে, একাকিত্ব থাকে, চাপ থাকে।
হ্যাঁ, নতুন পরিবেশ, বাড়ির জন্য মন কেমন করা।
একদম। আর এই পরিবেশগুলোই অনেক সময় এই ধরনের অদ্ভুত বা ভয়ের গল্পের প্রেক্ষাপট হয়ে ওঠে। ওই তীব্র নেগেটিভ আবেগ, হতাশা, কষ্ট, এগুলো কি সত্যি কোনোভাবে ওই জায়গায় একটা ছাপ রেখে যায়?
এটাই তো ভাবনার বিষয়। মানে গল্পটা শোনার পর এই প্রশ্নটাই মনে আসছে বারবার, যে এই যে তীব্র মানসিক চাপ, চরম হতাশা বা কোনো গভীর ট্রমা, এগুলো কি কোনোভাবে একটা জায়গার পরিবেশকে প্রভাবিত করতে পারে?
হ্যাঁ,
মানে একটা অদৃশ্য প্রভাব কি থেকে যেতে পারে?
কোনো নেগেটিভ এনার্জি বা ওই জাতীয় কিছু যা পরে অন্যদের প্রভাবিত করে বা এই ধরনের অভিজ্ঞতার জন্ম দেয়।
হ্যাঁ, ঠিক তাই। এই আবেগ বা শক্তিগুলো কি কোনো ছাপ ফেলে যেতে পারে? এটা নিয়ে হয়তো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু
কিন্তু মানুষের অভিজ্ঞতায়, গল্পে এই ধারণাটা বারে বারে ফিরে আসে। এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়।
একদম সত্যি ভাবনার বিষয়। আজকের মতো আলোচনা এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, অবশ্যই।